আমার গল্পটা বিখ্যাত বিজ্ঞানীকে নিয়ে। সাত আট বছরের একটি ছেলে একদিন স্কুল থেকে বাসায় এসে তার মাকে বলল, মা, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে আদর করে এই ক্যান্ডিগুলো দিয়েছে, আর তোমার জন্য এই চিঠিটা। চিঠিটা পড়ে মা কেঁদে ফেললেন। ছেলে মাকে কাঁদতে দেখে অবাক হয়ে বললেন, মা, তুমি কাঁদছো কেন? মা নিজের চোখের পানি মুছে ছেলেকে বলল, বাবা, এটা আনন্দের কান্না, আয় তোকে চিঠিটা পড়ে শোনাই। প্রিন্সিপাল ম্যাডামের চিঠির ভাষা বদলে নিজের মতো করে বললেন মা, ম্যাডাম, আপনার ছেলে সাংঘাতিক জিনিয়াস, আপনার ছেলেকে পড়ানোর মতো শিক্ষক আমাদের এই ছোট্ট শহরে নেই। তাই আপনি আপনার ছেলেকে বড় কোনো শহরে ভালো স্কুলে ভর্তি করান, নিশ্চয়ই আপনার ছেলে একদিন গোটা বিশ্বের মুখ উজ্জ্বল করবে। চিঠিটা পড়ে মা নিজের ছেলের কপালে চুমু দিয়ে বলল, এখন থেকেই জিনিয়াস ছেলেকে আমি নিজেই পড়াবো। মা নিজের শিক্ষা দিয়ে যুক্তরাষ্ট্র তথা সমগ্র বিশ্বের একজন বিখ্যাত বিজ্ঞানী বানালেন, টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি, মুভি ক্যামেরা, শব্দ রেকর্ডিং সহ তার রয়েছে হাজারো আবিষ্কার। মায়ের মৃত্যুর পর টমাস তার সেই ছোট্ট পুরনো বাড়িতে গেলেন। ঘর পরিষ্কারের সময় টমাস দেখতে পেলেন ছোটবেলার প্রিন্সিপাল ম্যাডামের সেই চিঠিটা। চিঠিটা পড়ে টমাস নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। চিঠিতে লেখা ছিল, ম্যাডাম, আপনার ছেলে এতটাই নির্বোধ, আপনার ছেলেকে পড়ানোর মতো ক্ষমতা আমাদের নেই, আর কারো আছে বলে আমাদের জানা নেই। আপনার ছেলে যদি আমাদের স্কুলে পড়ে তাহলে আমাদের স্কুলের সুনাম ক্ষুণ্ণ হবে। নৈতিক শিক্ষা, একজন মায়ের উচিত সর্বদা তার সন্তানের সাথে পজিটিভ আচরণ করা। মায়ের হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, আর নিজ বাসস্থান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। ধন্যবাদ।